নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে, হালকা পাতলা কোয়াশ আলু দিয়ে ডালে বড়ির রসা। তো দেখতে থাকো, দুর্দান্ত একটা হালকা পাতলা, যখন তখন ঝটপট বানিয়ে নিতে পারো দুপুর বা রাতে ডিনারের জন্য। তো স্কিপ না করে অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, একটা লাইক আর ছোটো কমেন্ট করে দেখো বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো শুরু করলাম ভিডিওটা আজকে। দিয়ে আমি একটা নিত্য নতুন রেসিপি বানাবো, ঝটপট বানিয়ে নিতে পারো লাঞ্চ বা ডিনারের জন্য। এই কোয়াশ দিয়ে, একটা কোয়াশ দিয়ে আমি বানিয়ে নিব। দেখতে থাকো আমার পুরো ভিডিও স্কিপ না করে। তো কোয়াশটাকে আমি প্রথমে ছুলে টুকরো টুকরো করে কেটে নিব। আমি একটা কোয়াশ টুকরো করে কেটে নিয়েছি, দুটা ছোট সাইজের আলু কেটেছি, একটা টমেটো দিয়েছি, আর সাথে কিছুটা ডালে বড়ি আছে, ওটাও দিব আমি। দেখতে থাকো আমি কি বানাচ্ছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল, ভেজে নেব। ডালে বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে রাখবো। তো আজকে যারা আমার নতুন বন্ধুরা ভিডিও দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। তো এখানে আমার ডালে বড়িগুলো তুলে নিয়েছি। এখানে দিয়ে দিব একটা তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আমার কেটে রাখা সবজিগুলো। এর জন্য হলুদ আর দিয়ে দিব নুন পরিমাণ অনুযায়ী। তো ভালোভাবে সবজিটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, অল্প জল দিব। একটু ঢেকে দেব। উল্টিয়ে আমি সবজিটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমার কোয়াশটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিব। ভেজে রাখা বড়িগুলো এখানে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জল। আমার কোয়াশ আলু ডালি বড়ির রসাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখো কত সুন্দর ঝটপট বানিয়ে নিবে এইভাবে এক রসা গরমে হালকা পাতলা লাঞ্চ বা ডিনারের জন্য খুবই দুর্দান্ত হয় খেতে।